বিসমিল্লাহির রহমানির রহিম। আমি হচ্ছে সজল খান, বিশ্বম্ভরপুর উপজেলার একজন সক্রিয় আন্দোলনকারী। আমি প্রথমেই গভীর শ্রদ্ধার সহিত স্মরণ করছি জুলাই বিপ্লবের আত্মত্যাগের, যাদের আত্মত্যাগের বিনিময়ে আমাদের স্বাধীনতা পেয়েছি। আমি আরও গভীর শ্রদ্ধার সহিত স্মরণ করছি যারা আহত আছে সকলকে স্মরণ করছি। আসলে আমাদের উপজেলা ভিত্তিক আন্দোলনটা শুরু হয় মূলত অঙ্গাঙ্গিভাবে শুরু হয় 4 জুলাই। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যখন আন্দোলনে ডাক দেওয়া হয়, সারা বাংলাদেশে লং মার্চে ডাক দেওয়া হয়, এক দফা দাবিতে ডাক দেওয়া হয়, তখন আমাদের উপজেলার ওই কলেজের প্রত্যেকটা স্টুডেন্ট এক যুগ হয়ে সকলেই আওয়াজ তুলে যে আমরা আন্দোলন করব উপজেলাতে। 17 তারিখ হইতে 15 তারিখ হইতে অনেকেই আন্দোলন করতে চাইছে, বাট করতে পারে নাই, সেইভাবে করতে পারে নাই। আমরা অনেকভাবে অনেকে বসছি, কথা বলছি যে কীভাবে করা যায়, কিন্তু ছাত্রলীগ ওই স্বৈরাচারী শেখ হাসিনার কিছু তন্ত্রমন্ত্র লোক আছে যারা আমাদেরকে আন্দোলন করতে দেয় নাই, এবং ওই প্রশাসনের লোক আমাদেরকে কোনোভাবে আন্দোলন করতে দেয় না, মামলার হুমকি দিছে, গুমের হুমকি দিছে, অনেক কিছু করছে। আমরা যারা ছিলাম, ছাত্র সমাজ ছিলাম, অনেকে অনেকভাবে গোপনীয়ভাবে যুক্ত হয়ে আন্দোলন করার চেষ্টা করি, অনেকবার করছি আমরা কলেজে, স্কুলে এবং গ্রামে গ্রামে করছি, বাট ওরা করতে দেয় নাই। পরবর্তী 4 তারিখ যখন সারা বাংলাদেশে এক দফার দাবিতে ডাক দেওয়া হয়, আমরা সকলে সব কিছু বলে আমরা একত্রিত হয়ে কলেজে তখন আমরা আন্দোলন করতে আসি। তখন আওয়ামী লীগ এবং ছাত্রলীগ এবং যুবলীগের সকলে আমাদেরকে বাধাগ্রস্ত করে, এবং কি বিশ্বম্ভরপুর উপজেলাতে সবচাইতে বড় আন্দোলন আমরা করি। তখন ওইখানে বিশ্বম্ভরপুর উপজেলার ইতিহাসে সবচাইতে জঘন্যতম আন্দোলন এইখানে হয়, গুলিবিদ্ধ হয়, আমার বাইরে অনেকে আহত হয়। 4 তারিখ রাতে যখন আমরা অনেকে আহত হই, অনেকেরই আবার মামলা দেওয়া হয়, অনেকের আবার বাড়িতে গিয়ে হামলা করা হয়, গুম করা হয়, অনেক কিছু করা হয়। এই সব কিছু বাধা আমরা উত্তীর্ণ হয়ে 5 তারিখে আবার আন্দোলন। আমরা 4 তারিখে রাত্রে জানতাম না যে আমরা ঘরে থাকতে পারবো কিনা, বাঁচতে পারবো কিনা, জেল হবে না ফাঁসি হবে, সব কিছু আমরা এক সাইডে রেখে আমরা 5 তারিখে আবার আন্দোলন করি। 5 তারিখ যখন একটার দিকে আমরা আন্দোলনে সক্রিয় থাকি পলাশ বাজার, পলাশ চত্বরে আমরা এখানে জয়লাভ করি। তখন একটার দিকে আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পারি যে শেখ হাসিনা পালাইতে পারে। তখন আরেকটা খবর পাই যে আমাদের লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ ওই গণভবনের দিকে লং মার্চে যাচ্ছে। তখন আমরা মোটামুটি শিওর হয়েছিলাম শেখ হাসিনা হয়তো পদত্যাগ করবে, আর সেখানে যে শেখ হাসিনা যে ভেগে যাবে, দেশ ছেড়ে পালাবে, আমরা তখন আন্দাজ করি নাই। যখন আমরা 3টার দিকে জানতে পারছি যে শেখ হাসিনা দেশ পদত্যাগ করেছে, তখন আমরা বিজয় মিছিল করি। বিজয় মিছিল করি 4টার দিকে। 4টার দিকে বিজয় মিছিল করার পরে আমরা উপজেলা চত্বরে এসে অবস্থান করি। তখন আমরা চাইছিলাম যে আমাদের উপজেলা এবং সুনামগঞ্জ জেলার ছাত্র সমাজ যারা যারা আছে সকলে মিলে আমাদের উপজেলা এবং সুনামগঞ্জ জেলাকে একটা সুন্দর, সুষ্ঠু এবং সুশিক্ষিত সমাজ হিসেবে গড়তে চাই আমাদের ছাত্র সমাজ। আমাদের বাংলাদেশের প্রত্যাশা হচ্ছে আমাদের অন্তর্বর্তীকালীন যে সরকার আছে, ওনার কাছে আমাদের এই প্রত্যাশা একটাই যে আমরা দেশটাকে নতুন করে গড়তে চাই, নতুন সংস্করণ করে দেশের নতুন উন্নয়ন করতে চাই এবং আমরা উপজেলা পর্যায়ে, তৃণমূল পর্যায়ে আমাদের ছাত্র সমাজ যারা আছি, আমাদের ছাত্র আহ্বায়ক যারা আছে, সবাইকে নিয়ে আমরা সুন্দর সুষ্ঠু একটা সুশিক্ষিত সমাজ হিসেবে গড়তে চাই। জুলাই অভ্যুত্থানে ফেসিস্ট সরকার শেখ হাসিনার যেই বর্বরতার শিকার হয়েছে আমরা, আমাদের ভাই বোন যারা মারা গেছে, যারা আহত হয়েছে, যারা এখনও পৃথিবীতে বেঁচে আছে কিন্তু অচল অবস্থায়, আমি তাদের পক্ষ থেকে, ছাত্র জনতার পক্ষ থেকে আমি সরকারের কাছে একটাই আকুল আবেদন চাচ্ছি, এই ফেসিস্ট সরকারের বিচার আমরা চাচ্ছি আমাদের দেশে।